উইন্ডিজের বিপক্ষে তৃতীয় টি টোয়েন্টিতে দারুণ ব্যাটিং করার মাধ্যমে ব্যাটসম্যান jaker ali অনিক ম্যাচ তো জিতে নিয়েছেনই, জিতে নিয়েছেন ভক্তদের মনও। ঘটনাটা বাংলাদেশ ইনিংসের তেরো ওভার এক বলের সময় ঘটে। jaker আলীর একটি শটে বাউন্ডারি আটকাতে গিয়ে ব্যথা পেয়ে মাটিতে লুটিয়ে পড়েন ওবেড ম্যাককয়। এমন অবস্থায় যেহেতু কাছাকাছি কোনো ফিল্ডার ছিল না, তাই দুই রান নেওয়ার পর আরও একটি রান দৌড়ে নেওয়ার সুযোগ ছিল। তবে এখানেই জাকির দেখালেন দারুণ স্পোর্টসম্যানশিপ। শামীম পাটোয়ারি তৃতীয় রানটি নিতে চাইলে হাত উঁচিয়ে শামীমকে রানটি নিতে মানা করেন jaker ali। শামীমকে তিনি বলেছেন, আর না, সে উঠতে পারছে না, এই সুযোগ আমরা নিতে চাই না। দর্শক, যেখানে টি টোয়েন্টি ক্রিকেটে এক একটি রান অনেক গুরুত্বপূর্ণ, সেখানে jaker আলীর এই দারুণ স্পোর্টসম্যানশিপ আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে জানাবেন।